আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো আজকে সকাল সকাল চলে আসছি, আমি আমার চুলাটা একটু মুছবো। এই চুলাটা আনার পর থেকে না যতক্ষণই আমি দেখি এই চুলার পাশে যে স্ক্রু দিয়ে লাগানো, আমার মনের মধ্যে না সবসময় খালি কুটুর কুটুর করতো যে স্ক্রুটা আমি খুলবো এবং খুলে দেখবো যে এটা কীভাবে সেট করা আর এটা পরিষ্কার করে কিভাবে, একদম পুরোপুরি পরিষ্কার করে কিভাবে। কিন্তু না মাঝে মধ্যে আবার মনে হতো যে খুলবো যদি আবার সেট করতে না পারি, বা এটা যদি কোনো মানে এক্সট্রাভাবে যদি কোনো কিছু দিয়ে এটা আবার মানে প্যাচ গোছ থাকে, বা যেটা খোলার পরে এমনভাবে আওলায় যাবে যেটা পরে আমি আর সেট করতে পারবো না, এই সমস্ত কিছু চিন্তা করে করে না আমি আর খুলতামই না। তো সেই দিন আমি ভাবলাম যে না, আল্লাহর নাম নিয়ে আমি এটা খুলি, দেখি আগে স্ক্রুগুলো আগে খুলি, আগে দেখি যেটার ভেতরে কি আছে। যদি দেখি যে জটিল কিছু তাহলে আবার স্ক্রু লাগিয়ে দিব, আর যদি দেখি যে জটিল কোনো কিছু না তাহলে তো পরিষ্কার করেই আমি বের হয়ে যাব। তো বিসমিল্লাহ বলে আমি শুরু করলাম। তো আলহামদুলিল্লাহ দেখলাম যে না তেমন আহামরি কোনো কিছু না। তো এই প্লেটগুলো তুলে তুলে একটু পরিষ্কার করে ফেললাম। দেখা যায় যে চুলা জ্বলতে জ্বলতে একটু দেখা যায় যে জং পড়ে গেছে, তারপর সেগুলো আমি একটু পরিষ্কার করে ফেললাম। তারপর প্লেটের নিচে অনেক ময়লা জমেছিল, সেই ময়লাগুলোও আমি তুলে ফেললাম। তো খুবই শান্তি লাগলো আর কি। তো যাই হোক, এরপরে হচ্ছে এই চিংড়ি মাছগুলো হাজব্যান্ড রোজার আগে এনে রেখেছিল, এগুলো আর বাছাই হয়নি, কারণ রোজার আগে থেকেই তো আমার ওই যে ঠান্ডার সমস্যা শুরু হয়ে গিয়েছিল, তারপরে এই জন্য আর এগুলো মানে হাতটা দেইনি। তো ভাবলাম যে এখন করে ফেলি, দেখা যাবে যে একটু একটু যদি রান্না থাকে এর মধ্যে যদি একটু মাছ দেই, যেমন শাকের সাথে, তারপরে আরও অনেক হাবড় জাবড় রান্নার সাথে এই যে চিংড়ি মাছগুলো দিলে খেতে ভালোই লাগে। এই জন্য সব কিছু কুটে কিছু রাখবো আর বাকিগুলো প্যাকেট করে রেখে দিচ্ছি। তো আমাদের দেশের বাড়িতে না দেখতাম যে যখন এই টাইপের ছোটো ছোটো চিংড়ি আন আনার পরে এরকম হলুদ লবণ দিয়ে মেখে আমার দাদি কি করতো, একদম তেলে ভাজতো, তেলে ভেজে উঠে তারপর উঠিয়ে রাখতো, তারপর রান্নার সময় দিত। আর আমরা কি করতাম, চুলার পাশে বসে বসে এই ভেজে রাখা চিংড়িগুলো খালি খেতাম, খেতে খেতে তো মনে হয় অর্ধেকই শেষ করে ফেলতাম। আর ওই ভাজা চিংড়ির ঘ্রাণটা এত যে সুন্দর হয় আর কি বলবো। তো আমি যখন এটা করছিলাম আমি একদম সেই ছোটবেলার কথা আমার মনে পড়ে গিয়েছিল যে আহারে, যখন ছোট ছিলাম তখন দাদু রান্না করতো আর চুলার পাশে বসে বসে আমরা এভাবে খেতাম।
এনিওয়েজ, আজকে সাহারির জন্য রান্না করছি হচ্ছে পালং শাক, পালং শাক হ্যাঁ পালং শাকই চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর হচ্ছে বাসায় ওই যে কাতল মাছ ছিল, ওই কাতল মাছই একটু আলু দিয়ে রান্না করে দিব হাজব্যান্ডকে, আর শাক হচ্ছে আমি খাবো। তো এটার জন্য একটু আলু কাটছি। তারপরে ভাবলাম যে ইফতারে কি খাবো, পরে আমার মনে হলো যে আজকে একটু নুডলস বানাই। তো নুডলসের জন্য আর শাকের জন্য একটু কিউব কিউব করে ছোটো ছোটো করে আলু কেটে নিচ্ছি। এই আলুটা আমি শাকেও দিব, আবার একটু নুডলসেও দিব। তো মাছ রান্না করার জন্য আলু তো আমার কাটা হয়ে গেছে। এখন আমার এই ভেজিটেবল কাটাটার মধ্যে আমি নুডলসের জন্য একটু ভেজিটেবল কেটে রাখবো। তো এইটা হওয়াতে যে আমার কি শান্তি হয়েছে, এই যে গাজরগুলো যে এত সুন্দরভাবে এখানে কাটা হয়, এটা তো আমি বটি দিয়েও পারবো না, চাকু দিয়েও পারবো না। তো আর সময়ের একটা ব্যাপার আছে, আমি না খুব স্লো এইসব দিক দিয়ে, যার জন্য আমি আর কি চাকু বা বটি এগুলোর থেকে এই জিনিসটাই বেশি প্রেফার করি কাটা বাছার ক্ষেত্রে। আর এই যে এখানে বাঁধাকপিটা আমি কেটে নিলাম, আমার মনে হয় কত দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে এই বাঁধাকপি কাটা আমার হয়ে গেছে, কত কম সময়, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এখন সব কিছু কুটা বাছা ধোয়া একদম রেডি, এখন শুধু রান্না করার পালা। তো ওই যে পেঁয়াজু ভাজার তেল ছিল, আমি না এই তেলগুলোকে জমাই না, দেখা যায় যে এই তেলগুলোকে জমালে না আস্তে আস্তে তেলগুলো কালো হয়ে যায়। তো একদিন হয়তো বা পেঁয়াজু বানিয়েছি, তার পরদিনই ওটা আমি রান্নায় আবার ব্যবহার করে ফেলি, এই তেলটা আমি একেবারেই জমাই না। তো ভাবলাম যে পেঁয়াজু এর আগের দিন ভাজা হয়েছিল, ওই তেলটা দিয়ে আজকে রান্না বান্না করে ফেলবো। তারপরে এই যে এখানে প্রথমে আমি মাছগুলো একটু ভেজে নিচ্ছি। আবার মাছ ভাজা দেখে সেই লোভ আবার লেগে যাচ্ছিল। আমি রোজা ছিলাম জন্য আমি এটা নিয়ে নিয়ে খাইনি, যদি রোজা না থাকতাম আমার মনে হয় এখানে অর্ধেক শেষ হয়ে যেত। তো যাই হোক, তো এখানে মাছ আমি একটু বেশি করে নিয়েছি, একটু মাছ আমি নুডলসে দিব, আর হচ্ছে বাকিগুলো হচ্ছে ওই শাকের সাথে রান্নার সময় দিয়ে দিব। আর কাতল মাছগুলো হালকা হালকা একটু ভেজে নিব। তো আমার লাস্ট ভিডিওতে একজন আপু কমেন্ট করেছিলেন, তিনি বলেছেন যে আয়ের মাছ একটু লবণ, হলুদ আর সামান্য জিরে গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে তারপর ভেজে রান্না করলে নাকি অনেক ভালো হয় খেতে। তো আসলে আমার তো মানে প্রবলেম হচ্ছে আমার, বাকি কারো কোনো প্রবলেম নেই, তাদের রান্না মানে আমি যেভাবে রান্না করে দিই তাদের খেতে খুবই ভালো লাগে। তো প্রবলেম হচ্ছে আমার, আমি এই যে মাছ রান্না করেছি না, আমি খাইনি, কারণ আমি শুধু শাক দিয়ে ভাত খেয়ে উঠেছি। আমার মাছ জিনিসটা কেন জানি এরকম খেতে ভালোই লাগে না, মানে মাছের সাথে আমার রিলেশনশিপ আসলেই একদম কমপ্লিকেটেড। তো যাই হোক, আপু যেহেতু বলেছে একদিন আমি অবশ্যই ট্রাই করব, ট্রাই করে আমি ভিডিওতে জানাবো বা ভিডিওতে আমি দেখাবো ইনশাআল্লাহ।
তো আমার তো মাছ রান্না বরাবর একরকমই হয়। আমার মাছ রান্নার মধ্যে আমার আম্মুর ওই মিশানো মশলাটা ছাড়া আমি অন্য কোনো মশলা ব্যবহার করি না। তো এইটাই হচ্ছে মাছের স্বাদকে না মানে অনেক চেঞ্জ করে দেয়। আমি মাছ খাই না ঠিক আছে, কিন্তু আলু আর ঝোল দিয়ে আমি ভাত খাই এবং ওটা দিয়েই মনে হয় আমি এক প্লেট ভর্তি ভাত শেষ করে ফেলতে পারবো। মানে মাছ নিজের মানে জিনিসটাই হচ্ছে আমার কাছে বাজে লাগে। এছাড়া এই যে আলু আর ঝোল যে আমি খাই, আমি খুব মজা নিয়ে খাই, কিন্তু মাছের টেস্টটাই জানি আমার কাছে একটু কেমন লাগে, এই আর কি। তারপর মুরগি রান্না করলেও দেখা যায় যে ঝোল আর আলু দিয়ে আমি খেয়ে উঠি, কিন্তু মাংস খাই না। মানে আমার হচ্ছে মানে এই টাইপের প্রবলেম। এনিওয়েজ, আমার গত ভিডিওতে আমার পেঁয়াজের যে বর্ণনাটা, এটা শুনে যে আপনারা এত মজা পাবেন এটা আমি ভাবিও নি। আমি তো জাস্ট এমনি মজা করে করে <laughs> কথাটা বলেছি যে আর কি বলবো বলেন, যে আমাকে যদি কেউ কোয়েশ্চেন করে যে কিভাবে কিনেছেন আপনি এটা, তাহলে আমি আর কি বলবো। তো আমি যেভাবে কিনেছি আমি সেইভাবেই বললাম যে হ্যাঁ আমি এইভাবে এভাবে কিনেছি। কিন্তু এই জিনিসটাতে যে আপনারা এত বেশি মজা পাবেন আমি বুঝিনি। Thank you so much. আচ্ছা, এদিকে দু চুলায় আমার তরকারি রান্না হচ্ছে, পাশে হচ্ছে রাইস কুকারে ভাতও হচ্ছে। একেবারে সাহারির ভাত আমি রান্নাই করে ফেলছি বিকালের দিকেই। তারপরে আমি ভাবলাম যে এখন আমি নুডলসটা বানাবো। তো নুডলসের জন্য পানি সিদ্ধ চড়িয়ে দিয়েছি। তো আমি না এই যে নুডলসের যে নুডলসটা নিয়েছি, এই নুডলসটা খেতে বেশ ভালো, কিন্তু ওই যে সজীবের যেই স্টিক নুডলসগুলো, ওগুলো না ওই যে একটু কেমন যেন হলুদ হলুদ, আর খাওয়ার সময় না কেমন যেন একটা বাসি বাসি একটা গন্ধ আসে আমার কাছে। সেদিন আমি একটা কিনেছিলাম, তো আমি রান্না করেছিলাম, দেখলাম যে মনে হচ্ছে যে একদম গন্ধ হয়ে গেলে যেরকম একটা মানে টেস্ট লাগে না, একদম ওইরকম। পরে আমি ভাবলাম যে কি ব্যাপার, আমার মনে হয় যে এই নুডলসগুলো বোধহয় ঠিক মতো ওরা কি মানে আমি জানি না, মানে কেমন যেন আমি বুঝাতে পারবো না, এটা আসলে নিজে টেস্ট না করা পর্যন্ত কেউ আর কি বুঝবে না। তো আমার কাছে জিনিসটা একেবারেই ভালো লাগেনি। তো আমি হচ্ছে মানে এক্সপেরিমেন্ট করার জন্য দু রকমেরই নিয়েছিলাম, নুডলসেরও একটা নিয়েছি, সজীবেরও নিয়েছি। তো সজীবেরটা খুবই বাজে আর নুডলসেরটা বেশ ভালো। তো ভালোই হলো, এখন থেকে স্টিক নুডলস কিনতে গেলে তাহলে এই নুডলসের নুডলসটাই কেনা যাবে। আর আমার হাজব্যান্ড হচ্ছে মামা নুডলস অনেক বেশি পছন্দ করেন, তবে মামার যে শ্রিম্প ফ্লেভারটা সেটা তিনি বেশি পছন্দ করেন। আর চিকেনেরটা না অত বেশি একটা ভালো না। চিকেনের নুডলসের সাথে যে মশলাটা দেয় ওই মশলাটা একদম জানি কেমন, একদমই খেতে ভালো না। তো আমি তো শ্রিম্পটা না পেয়ে তারপর চিকেনটা কিনেছিলাম একবার। তারপর দেখা গেল যে প্রথম একটু বানিয়েছি, তো খেতে না আমার কাছে ভালো লাগেনি, কেমন যেন সাদা সাদা লাগতো। তারপরে ভাবলাম যে এটা আর খাওয়া হবে না। পরে আমার বাসায় যিনি হেল্পার আছেন তাকে আমি ওটা দিয়ে দিয়েছিলাম, তিনি তার মতো করে রান্না করে খাবেন, কিন্তু আমার কাছে এটা ভালো লাগেনি।
যাই হোক, আজকে যে নুডলসটা আমি রান্না করেছিলাম, ফার্স্টে ভেবেছিলাম যে আমি একটু চাউমিন স্টাইল করব, কিন্তু পরে আর করিনি। আমার কাছে এরকম চাউমিনের থেকে না এইভাবে রান্না করলেই বেশি খেতে ভালো লাগে। আর নুডলস জিনিসটা হচ্ছে এরকম, আমার কাছে সবজি দিলে বেশি ভালো লাগে এমনি শুধু নুডলস রান্না করার থেকে। তো তো সেভাবে আমি একটু রান্না করে নিচ্ছি। তো আমি তো খেয়েছি, পরে হাজব্যান্ড বাসায় এসে যখন না আমরা যখন ভিডিও কলে খাচ্ছিলাম, ইফতার করছিলাম, তখন সে বলছে যে আজকে কি ইফতার? পরে আমি বললাম যে আজকে নুডলস রান্না করেছি। তখন সে বলে যে আমার জন্য একটু রেখে দিও, আমি এসে খাবো। পরে আমি বললাম যে হ্যাঁ অবশ্যই তোমার জন্য রেখে দিব, তোমাকে ছাড়া তো আর কখনো আমি খাইনি আর খাবো না। তারপর বাসায় আসার পরে তারপরে তাকে নুডলসটা দিলাম এবং সে খেয়ে বেশ পছন্দ করেছেন। দেখতে দেখতে ঈদ চলে আসছে আর রোজা শেষ হয়ে যাচ্ছে। একে তো ঈদ আসার আনন্দ, আর দ্বিতীয়ত রোজা চলে যাচ্ছে, এটার একটা কষ্ট। তো মানে আমার যখনই না রোজা চলে যায় আমার এত বেশি কষ্ট লাগে। যদিও মানে রোজার সময় শিডিউল সব চেঞ্জ হয়ে যায়, কিন্তু তারপরেও আমার কাছে মনে হয় যে রোজা যদি আরও বেশি দিন থাকতো। এই রোজা যখন চলে যায় তখন এই সময়গুলো আমি এত বেশি মিস করি যা বলার বাহিরে। কি আর বলবো, মানে আমি মানে মাঝে মধ্যে না খুব আপসেট হয়ে যাই যে। আর এবার আপনারা খেয়াল করে দেখেছেন রোজা কি তাড়াতাড়ি চলে গেল, মনে হলো যে সেই দিনই তো রোজাটা শুরু হলো, এত তাড়াতাড়ি রোজা কিভাবে চলে গেল। আমরা মুসলমানদের জন্য তো আমাদের উৎসবই দুটো মাত্র, দু দুই এক বছরের মধ্যে দুটো ঈদ, রোজার ঈদ আর কোরবানির ঈদ। তো কোরবানির ঈদের তো হচ্ছে অনেক দায়িত্ব থাকে, তো দায়িত্বর চাপে তো আর অত বেশি কোনো কিছু করাই হয় না, শুধু রোজার ঈদটাই বলতে গেলে আমরা একটু আনন্দের সাথে কাটাই। দোয়া করি আমরা সবাই যেন এই বছরের ঈদ অনেক সুন্দরভাবে এবং ভালোভাবে কাটাতে পারি পরিবারের সাথে। আমিন সুম্মা আমিন। তো এটা হচ্ছে তার পরদিনের ভ্লগ। আমি চলে গিয়েছিলাম একটু বনানীতে আমার হাজব্যান্ড সহ একটা একটা ইফতারের জন্য দাওয়া ছিল, আর একটু আগে পৌঁছে গিয়েছিলাম তো যার জন্য হাজব্যান্ড বললো যে আমার একটু কেনাকাটা বাকি আছে, একটু করে ফেলি। তো আমরা puma তে চলে গিয়েছিলাম, সেখান থেকে তিনি তার জন্য একটা জুতো কিনলেন এবং আমার হাজব্যান্ড খুবই জুতোর পাগল। এরপর থেকে আমরা বনানীতে যে রাস্টিক ইটরি ছিল সেখানে আমরা গিয়েছিলাম, আমাদের ইফতার সেখানে ছিল। তার বেশি কোনো কিছু ভিডিও করা হয়নি। তো আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। ভ্লগ যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দিতে পারেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভ্লগে। Till then take care, আল্লাহ হাফেজ।